Liton ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি জনপ্রিয় গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে জনপ্রিয় গাড়ি ওল্ড is gold Premio.
আচ্ছা
মানে ওল্ড is gold বলার কারণ হচ্ছে, এমনিতেই আমরা বলি ওল্ড is gold, but এটা আরো সলিড গোল্ড।
আচ্ছা, একেবারে।
24 ক্যারেটের সোনা এটা ভাই, একেবারে সলিড গোল্ড। কারণ হচ্ছে কি ভাই, এটার মধ্যে কিছু স্পেশাল ফিচার্স আছে যেটা আপনি ওল্ড শেপের প্রিমিও 1000 পিসে একটা পাবেন। যদি 1000 পিসে একটা না পান, গাড়ি ফ্রি দিয়ে দিব, চ্যালেঞ্জ করলাম।
আচ্ছা,
আচ্ছা, সামনে থেকেই শুরু করি, আগে ইঞ্জিনটা দেখাই। নতুন ইঞ্জিন লাগানো, রিকন্ডিশন কমপ্লিট এবং পেপারসে আপ টু ডেট করিয়ে দেওয়া হয়েছে নতুন ইঞ্জিনটা। অনেকে নতুন ইঞ্জিন ইনস্টল থাকলে ভয় পায় যে ইঞ্জিনটা আবার আমার পেপার উঠবে কিনা। এটা কিন্তু অলরেডি পেপারে ইঞ্জিন গিয়ার কমপ্লিট লাগিয়ে সেটা পেপারে আপ টু ডেট করা।
জি জি,
টিন বডির গাড়ি দেখেন, টনটনা সাউন্ড একদম,
ওকে, চেসিস মাসেল সব কিছু ফ্রেশ।
চেসিস মার্সেল সবকিছু ফ্রেশ, অরিজিনাল HID green সিলেকশনের অরিজিনাল হেডলাইট, ঠিক আছে, এবং সবকটি গ্লাস 100% অরিজিনাল।
আচ্ছা,
এ দেখেন বিআরটির স্টিকার, টয়োটার লোগো সব অরিজিনাল এবং অরিজিনাল আছে সবকিছু।
জি, আচ্ছা,
এই হ্যান্ডেলটা কিন্তু সলিড নিকেল বার, এটা কিন্তু হাফ নিকেল না, এটা full solid nickel, nickel handle, nickel bit. এই বিটটা কিন্তু 50% হাফ নিকেল, because জি এডিশনের গাড়ি, অরিজিনাল জি গ্রেডের গাড়ি।
জি,
আর এখন আসেন মূল চমকে, ভিতরে biscuit colour, nickel handle, picture अभी বাকি হে ভাই।
wow, beige interior,
এদিকে আসেন, এই জিনিসটা কি দেখেন,
জি, ওয়াও, দারুণ তো ভাই।
এটা কিন্তু অনেকেই আমাদের দেশে প্রচুর গাড়ি আমি পেয়েছি যারা এই জিনিসটা কিন্তু আফটার মার্কেটে ফিটিং করছে, এখানে এক্সপোজ, বাট এটা কিন্তু original built in setup, Japan থেকে আসছে। এই যে দেখেন, সিলিংটাকে অরিজিনালি ভাঁজ করে ভিতরে ফিটিং করে দেওয়া আছে এবং এই জিনিসটা 100% অ্যাক্টিভ।
এটা সুবিধাটা বলে দেন।
এটার নাম হচ্ছে এয়ার পিউরিফায়ার। অনেকে স্মোক সাকার বলে, অনেকে অনেক কিছু বলে, বাট এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে এয়ার পিউরিফায়ার।
আচ্ছা,
আপনার ব্যাড স্মেল যদি ভিতরে থাকে, এটা সেটা টেনে নিয়ে যাবে। এটার ভলিউমও আছে, আপনি চাইলে হাই লো করতে পারবেন।
ওকে,
ইভেন এটা সে অ্যাক্টিভ আছে। এই জিনিসটা 99.9% গাড়িতে থাকে না, স্পেশালি প্রিমিও ওল্ড শেপ।
আচ্ছা, জি
এটার মধ্যে আছে ফিটিং লেদার সিট কভার আছে, দেখেন একেবারে ফুল ফ্রেশ, হ্যান্ডরেস্ট, হেডরেস্ট সবই আছে। আর প্রিমিও মানে স্পেসের রাজা, এটা নিয়ে কারো কোনো কমপ্লেন নাই।
জি,
এই গাড়িটার ভিতরে বাইরে যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, অ্যালয় রিম আছে এবং সামনে পিছনে হেভি স্টিল বাম্পার আছে। ভাই বাম্পারটা দেখেন, এই যে দেখেন, দেখছেন, সাসপেনশন প্লাস বাম্পার সবই একদম গুড কন্ডিশনে আছে।
স্ট্রং।
আমি আপনাদের ভিতরের কিছু এটা দেখাই, ব্যাকডালাটা তুলে। এই যে দেখেন, এই গাড়িটা এত শৌখিনতার সহিত ইউজ হয়েছে যে স্পেয়ার টুলসটা, সেই ফোমটা এখনো পর্যন্ত আছে, এটা অনেক গাড়িতে পাওয়া যায় না।
জি জি,
দেখেন 60 লিটারের সিএনজি, চেসিস মার্সেল সব ভালো আছে, কোথাও কোনো 1 ইঞ্চি খোলা কাটা নাই।
6 লিটার সিএনজি সহ।
ডান সাইডটা দেখেন, চারটা টায়ারই অলমোস্ট নিউ। পিছনের টায়ারটাই দেখেন একেবারে নতুন টায়ার, ফুল ফ্রেশ
জি, আচ্ছা, এটা হচ্ছে ডান পাশের ডোর ফ্রেশ,
প্রত্যেকটা ডোর, ভিতরে বিস্কিট কালার,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, মানে সবাই পছন্দ করে বেজ।
বেজ ইন্টেরিয়র সবার পছন্দ, এবং তেঁতুল বিচি কালারের উডেন,
আচ্ছা, তাহলে দাঁড়ালো কি ভাই এটা 24 ক্যারেটের সোনা।
একদম 24 ক্যারেটের সলিড গোল্ড।
আচ্ছা, লাস্ট কথা হচ্ছে টোটালি সার্ভিসটা কিরকম দিবে?
টোটাল সার্ভিসটা এত ভালো দিবে, নর্মাল গাড়িতে এরকম ভালো সার্ভিস পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ এটা আরো ইঞ্জিন গিয়ারও কমপ্লিট নতুন লাগানো আছে, তার মানে 2-4-5 বছর আবার এটা ভালো চলবে।
জি, ওকে, দামটা কত চাচ্ছেন ভাই?
এটা মডেল 2003, রেজিস্ট্রেশন 2007 সালে, পেপারসগুলো ফুল আপ টু ডেট অবস্থায় আছে। ফার্স্ট পার্টির গাড়ি 100% এবং পেপারসটা নতুন আপডেট করা হয়েছে এবং সেই ডকুমেন্টসও আমাদের কাছে আছে। এই অবস্থায় এই গাড়িটার দাম চাচ্ছি আমরা, আমাদের আস্কিং প্রাইস ছিল 14 লক্ষ 80, সেখান থেকে আরও 20,000 টাকা ডিসকাউন্ট, 14,60,000 টাকা দাম।
আচ্ছা,
এরপরেও অর্ডার করবো ইনশাল্লাহ।
পেপারসকে আপলোড করে দিবেন?
পেপারস আপ টু ডেট অবস্থায় আছে, পেপার সব up to date, first party smart card.
আপলোডের অবস্থায় আছে। Okay, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01775909570।
ভালো থাকবেন, আসসালাম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।